হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটি কিন্তু খুবই সিম্পল। আমরা অনেকে আছি রকেট থেকে মোবাইল রিচার্জ করতে পারি না, আর অনেকে আছি রকেট থেকে মোবাইল রিচার্জ করতে পারি। আজকে আপনাদেরকে রকেট থেকে মোবাইল রিচার্জ করে দেখাবো। আপনারা যদি রকেট থেকে মোবাইল রিচার্জ করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথমে আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যেতে হবে। ফোনের ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে আপনাদের এখানে লিখতে হবে star three double two hash. লিখে দেওয়ার পরে আপনি কল করে দিবেন। আপনার যেই নাম্বারটি এই সিমে আছে ওই নাম্বারে কল করে দিবেন। ওই নাম্বারে কল করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে তিন নাম্বারে একটি অপশন দেখতে পাবেন টপ আপ। আপনার এই তিন নাম্বার লিখে এই স্যান্ডের উপরে ক্লিক করে দিবেন। আমি এই স্যান্ডের উপরে ক্লিক করে দিলাম। স্যান্ডের উপর ক্লিক করার পরে এখানে দেখেন এক নাম্বারে আবার একটি অপশন এসেছে টপ আপ। আমি আবারও এক নাম্বার লিখে এই স্যান্ডের উপরে আবারও টাচ করে দেব। আমি স্যান্ডের উপরে টাচ করে দিচ্ছি। স্যান্ডের উপরে টাচ করার পরে এখানে দেখেন দুইটি অপশন এসেছে। এক নাম্বার হচ্ছে যদি আপনি আপনার নিজের ফোনে টাকা রিচার্জ করতে চান, যেই নাম্বারে অ্যাকাউন্ট খোলা আছে যদি এই নাম্বারে টাকা রিচার্জ করতে চান তাহলে হচ্ছে এক নাম্বার। আর যদি আপনি আরেকটি আছে দ্বিতীয় নাম্বার অপশন, যদি আপনার অন্য কারো মোবাইল এবং অন্য কোনো নাম্বারে টাকা রিচার্জ করতে চান তাহলে এই দ্বিতীয় নাম্বার অপশনটি সিলেক্ট করবেন। আমি আমার এই এই নাম্বারে টাকা রিচার্জ করব, সেই জন্য আমি এক সিলেক্ট করে দিচ্ছি। এক সিলেক্ট করার পরে এই সেন্ডের উপর টাচ করে দেবেন। সেন্ডের উপর টাচ করার পরে এখানে দেখেন পাঁচটি অপশন এসেছে। আপনার এখানে কোন অপারেটার, আপনি এই অপারেটরটিকে সিলেক্ট করে দেবেন। এখানে এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, রবি, টেলিটক। আপনার ফোনে যেই নাম্বারে আপনি টাকা রিচার্জ করবেন এখানে ওই নাম্বারের জিপিটিকে সিলেক্ট করে দিবেন। আমি এখানে গ্রামীণ ফোন সিলেক্ট করে দেবো। এখানে আমি থ্রি সিলেক্ট করে দেব। থ্রি লিখে সেন্ডের উপর টাচ করে দেব। সেন্ডের উপর টাচ করার পরে এখানে আপনাকে বলছে টাকার পরিমাণটি বসানোর জন্য আপনি কত টাকা রিচার্জ করবেন। আমি এখানে বসিয়ে দেবো পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ বসানোর পরে আপনি আবারও এই অপশনের উপর সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে আপনাকে বলছে এখানে পিন নাম্বার দেওয়ার জন্য, আপনার পিন নাম্বারটি দিয়ে দেবেন। আমি এখানে আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে সেন্ডের উপর টাচ করবেন। সেন্ডের উপর টাচ করার পরে আবারও এখানে দেখাচ্ছে সেন্ড। আপনি আবারও এই সেন্ডের উপর টাচ করে দেবেন। এই সেন্ডের উপর টাচ করার পরে আপনার টাকাটি কিন্তু চলে এসেছে। অলরেডি ওই ফোনে টাকাটি কিন্তু চলে এসেছে। এই দেখেন আমার এখানে কিন্তু টাকাটি চলে এসেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ফোনে টাকা চলে এসেছে। ঠিক আপনারা একইভাবে টাকা রিচার্জ করতে পারবেন। ওই দেখেন আমার এই নাম্বারে কিন্তু টাকা টাকা চলে এসেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই দেখেন এইমাত্র আমি টাকা রিচার্জ করলাম পঁয়তাল্লিশ টাকা। আপনারা দেখতেই পারছেন পঁয়তাল্লিশ টাকা আমি রিচার্জ করছি। আর মাত্র তিনটা বারো, আর ঠিক আমার এখানে তিনটা বারো বাজে।
আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।